নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে পুজো স্পেশাল কাতলা মাছের কালিয়া রেসিপি শেয়ার করব। কাতলা মাছের কালিয়া বানানোর জন্য এখানে নিয়েছি কাতলা মাছ। মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দেব। কাতলা মাছের কালিয়া বানানোর জন্য মিক্সিং জারের মধ্যে কিছু মশলা নিয়ে বেটে নেব। নিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ, দুই ইঞ্চি আদা, একটা বড় সাইজের টুকরো করা টমেটো। অল্প জল দিয়ে মশলাটা বেটে নিচ্ছি। মশলাটাকে এইভাবে বেটে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে মাছগুলোকে ভেজে তুলে নেব। মাছের একদিকটা লাল হয়ে ভাজা হয়ে গেলে উল্টে একদিকটাকেও লাল করে ভেজে নেব। মাছের দুদিকই লাল করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। এইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। মাছগুলোকে ভেজে তুলে নেওয়ার পর যে তেল আছে সে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিচ্ছি হাফ টিস্পুন সাদা জিরে, দু টুকরো দারচিনি আর দুটো এলাচ। ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক স্পুন চিনি। চিনি দিয়ে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নেব। চিনি দিয়ে নাড়াচাড়া করে নিলাম, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে নেওয়া মশলা দিয়ে দেব। বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক স্পুন হলুদ, এক স্পুন জিরে গুঁড়ো, স্বাদ অনুসারে লাল লঙ্কা গুঁড়ো, এক স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ ফেটানো টক দই। টক দই দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। টক দই দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। কিশমিশ দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। জল দিয়ে নাড়াচাড়া করে ঝোলটাকে ফুটিয়ে নেব। কালিয়াতে খুব বেশি ঝোল হয় না, সেজন্য অল্প পরিমাণে আমি জল দিলাম। ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে এবার মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দু মিনিট ফুটিয়ে নিচ্ছি। মাছগুলোকে ঝোলের সাথে দু মিনিট ফুটিয়ে নিলাম। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, দিচ্ছি হাফ টিস্পুন ঘি। এক মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কাতলা মাছের কালিয়া।